বন্যার সুযোগ নিয়ে একাংশ কালোবাজারিরা অতিরিক্ত মুনাফা অর্জনের চেষ্টা করছেন, নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম বাড়িয়ে দিয়েছেন। এই অবস্থায় সদর মহকুমা প্রশাসনের তরফে নির্দেশ দেওয়া হয়েছে, প্রতিটি বাজারে মাইক যোগে ব্যবসায়ীদের সতর্ক করা হচ্ছে যেন জিনিসের অতিরিক্ত দাম না নেওয়া হয়। শনিবার সদর এনফোর্সমেন্ট টিম মাহারাজগঞ্জ বাজার অভিযানে নামে। আলু, পেঁয়াজ সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য যাচাই করেন তারা। কোনো ব্যবসায়ী অতিরিক্ত মূল্য নিচ্ছেন প্রমাণ পেলে সেই অনুযায়ী ব্যবস্থাও নেওয়া হচ্ছে। রাজু বণিক নামে এক ব্যবসায়ীর দোকান সিল করে দেওয়া হয়। শঙ্কর পাল নামে আরেক ব্যবসায়ীকে বিক্রি বন্ধ রাখার জন্য বলা হয়েছে। খাদ্য আধিকারিক প্রদীপ চন্দ্র ভৌমিক জানিয়েছেন, এই ধরনের অভিযান আগামী দিনেও চলবে। তিনি সকল ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন তারা যেন ব্যবসা করেন, অতিরিক্ত মুনাফা না করে।
আমরা আসলে সদর মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিম। কালকে আমাদের ডিরেক্টর স্যার নির্দেশ দিয়েছেন আমরা যাতে প্রতি বাজারে বাজারে একটা অ্যানাউন্সমেন্ট করি, যাতে ব্যবসায়ীবৃন্দ অতিরিক্ত মুনাফা অর্জনের লক্ষ্যে বেশি পয়সা না নেন। এই উদ্দেশ্যে আমরা কালকে থেকে আমরা শুরু করেছি, বিভিন্ন বাজারে আমরা অ্যানাউন্সমেন্ট আমরা করতে শুরু করেছি। এবং আজকে আমরা সকালে মাহারাজগঞ্জ বাজারের বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ দিকে আমরা মিটিং করেছি, কিছু কিছু দোকান পরিদর্শনও করেছি। পরিদর্শন করে দেখলাম হোলসেল মার্কেটের থেকে কিছু কিছু দোকান একটু রেট বেশি নেয়। তারই অঙ্গ হিসেবে আজকে রাজু বণিকের দোকান প্রতি কেজি এক টাকা ধরে বেশি মূল্য নেওয়াতে ওনার দোকানটা আমরা সাময়িককালের জন্য বন্ধ করে দিয়েছি এবং ওনাকে আজকে এগারোটা মাননীয় অধিকর্তা স্যারের সাথে দেখা করার জন্য ওনাকে বলেছি। তাছাড়া আমাদের সেন্ট্রাল রোডের মধ্যে শঙ্কর পাল নামক একজন পেঁয়াজ ব্যবসায়ী, উনি ছয়শো ব্যাগ পেঁয়াজ এনেছিল, দুইশো ব্যাগ বিক্রি করেছে, চারশো ব্যাগ আমরা ওনার স্টকে পেয়েছি। তো ওনার যে রেট আমরা যাচাই করে দিয়েছি যে ওরা চুয়ান্ন টাকা বিক্রি করার কথা, সেটা পঞ্চান্ন টাকা বিক্রি করছে প্রতি কেজিতে। তো তার জন্য ওনার যে সেলটা আমরা আপাতত বন্ধ রেখেছি এবং বলেছি কর্তৃপক্ষের আদেশ না পাওয়া পর্যন্ত আপনারা বিক্রি করবেন না এবং এগারোটায় আমাদের মাননীয় খাদ্য অধিকর্তার সাথে দেখা করার জন্য বলেছি।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.